হবে ওকে আমি আশা করি আপনারা এই পাঁচ নাম্বার বৈশিষ্ট্য বুঝতে পারছেন তাহলে আমরা এই বৈশিষ্ট্যটা আংশিক আলোচনা করলাম এটা অংশিক আলোচনা করলাম পুরোটা কোথায় আলোচনা করব আমরা টাইট থ্রি তে আলোচনা করব ওকে মানে যত কনভার্ট গ্রুপ রয়েছে সবগুলোকে আমরা ওইখানে আলোচনা করব হুম গেল পাঁচ নাম্বার বৈশিষ্ট্য গেল ছয় নাম্বার বৈশিষ্ট্য আমাদের ছিল কি কালেকটিভ নাউন আমরা কাউন্টেবল নাউন পড়ার সময় বলেছিলাম যে কালেক্টিভ নাউনকে অনেকেই বলছে কি কাউন্টেবল নাউন আবার কিছু কিছু পার্সনে বলছে যে না কালেকটিভ নাউনটা হচ্ছে আমাদের আমি যেহেতু অনেকেই আমি এই কালেকটিভ নাউনকে কি ধরে নিয়েছিলাম কাউন্টেবল নাউন ধরে নিয়েছিলাম এবং ওখানে কাউন্টেবল কি কারণে হয় ওইটা দুইটা কারণ ছিল আমি সেটা দুইটা ব্যাখ্যা করছি আপনারা যা দেখেন সেটা দেখে আসবেন সমস্যা নেই দেখে আসবেন ক্লিয়ার হয়ে যাবেন কিন্তু কেউ কেউ বলছে যে এটা হচ্ছে না কাউন্টেবল না এটা হচ্ছে আনকাউন্টেবল এন্ড কথা হচ্ছে যে কি বৈশিষ্ট্যের উপর ভিত্তিতে এরা এটাকে আনকাউন্টেবল বলছে এটা দেখি হ্যাঁ একটা সেন্টেন্স লিখি আমি এটা হচ্ছে আমাদের লাস্ট বৈশিষ্ট্য হ্যাঁ অ্যাড সেন্টেন্স লিখি আমি দ্য টিন ইজ রেডি আমি একটা সেন্টেন্স লিখলাম দ্য টিংস রিডিং বলেন তিনি এই টিমটা এখানে কি টিম তো আর একা গঠন সম্ভব হয় না বেশ কয়েকজনকে বা এগারো জনকে বা ষোলো সতেরো জনের টিম গঠিত হয় তাহলে এটা অবশ্যই সদস্যগুলোতে গণনা করা যাচ্ছে কিন্তু আমি বলবো না ভাইয়া এই সেন্টেন্সে টিমটা কাউন্টেবল নাম না এটা হচ্ছে আমাদের কি আনকাউন্টেবল নাম কি করে টিম ইজ ডেডি দলটি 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 প্রস্তুত বাংলা এখানে এই মানে পুরো টিমটাকে কিন্তু একটা একক হিসাবে বলা হচ্ছে একটা এক মানে একটা ইউনিট ধরে নেওয়া হচ্ছে অনেকগুলো দল আছে তার ভিতরে এই যে পুরো টিমটা এই টিমটাকে একটা বা একটা ধরে নেওয়া হচ্ছে ঠিক আছে না একটা ইউনিট হিসাবে ধরে ধরে নেওয়া হয়ে যাচ্ছে একটা ইউনিট হিসাবে যখন ধরে নিচ্ছে তখন কি সদস্যগুলো আর গণনা করা যাচ্ছে বা অত ডিপ লেভেলে কি যাচ্ছি আমরা সদস্য দিয়ে কি যাচ্ছি যাচ্ছি না অনেকগুলো টিম আছে তার ভিতরে ওটাকে আমরা একটা ইউনিট হিসাবে ধরে নিচ্ছি ঠিক আছে না এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এই টিমটা এখানে হচ্ছে কাউন্টেবল না হয় সেটা কি হয়ে যাচ্ছে আনকাউন্টেবল নাও হয়ে যাচ্ছে ঠিক আছে আমি আশা করি আপনারা কি করছেন বুঝতে পারছেন তাহলে আনকাউন্টেবল নাউনটা মাঝে মধ্যে সরি কালেকটিভ নাউনটা আমাদের মাঝে মধ্যে কাউন্টেবল হওয়ার পাশাপাশি আনকাউন্টেবল নাউনও হতে পারে ওকে যাই হোক এই ছিল আমাদের হচ্ছে আনকাউন্টেবল নাউন নিয়ে আলোচনা হম এই ছিল আমাদের কি আনকাউন্টেবল নাউন নিয়ে আলোচনা এখন এক নম্বরে পড়লাম কি যে এটা গণনা করা যায় না পদার্থ অবস্থা গুণ কাজ আমেরিকান ইংলিশ এটাকে নন কাউন্ট দুই নাম্বারে পড়লাম এটা ক্লুরাল নাম্বার হয় না যেমন এডুকেশন নলেজ হেল্প স্লিপ তারপর হচ্ছে এটার নোটা না আছে ব্যতিক্রম আছে যদি ওই আনকাউন্টেবল নামটা যদি ভিন্ন এক বা ভিন্ন প্রকারে ব্যবহার হয় তাহলে সেটা প্লুরাল হতে পারে এবং এর পূর্বে এ বা অ্যান এ আর্টিকেল দুইটা বসতে পারে তারপরে পড়লাম যে হচ্ছে ক্লাসিফায়ার প্লাস অফ প্লাস আনকাউন্টেবল নাউন থাকলে এই যে এই ক্লাসিফায়ারগুলো যদি থাকে তাহলে সেটা কাউন্টেবল নাউন হয়ে যায় তারপরে পড়লাম যে আমাদের ম্যাটেরিয়াল এবং স্টার টাউনটা যদি কমন নাউন হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেটা আর আনকাউন্টেবল নাউন থাকে না সেটা কাউন্টেবল নাউন হয়ে যায় তারপরে পড়লাম যে হচ্ছে এর পূর্বে কোনো আর্টিকেল বসে না এন ডি বা ডিটারমাইনার বসে না কোনো আর্টিকেল বসে না তবে নির্দিষ্ট করে যদি বোঝাই হ্যাঁ তাহলে দি আর্টিকেলটা বসতে পারে তারপরে পড়লাম যে হচ্ছে কালেকটিভ নাউনকে কেউ কেউ যেহেতু আনকাউন্টেবল নাউন বলছে তো কোন পরিপ্রেক্ষিতে হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের আনকাউন্টেবল নাউন সেটাও দেখলাম এখন আমরা দেখব যে এই প্লুরাল নাম্বার হয় না মানে সিঙ্গুলার হিসাবে ব্যবহার হয় আবার কখন প্লুরাল হিসাবে ব্যবহার হয় এবং তার পূর্বে এ বা এন বসতে পারে এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখব ওকে এই এখন চলে আসলাম যে আমাদের দুই নাম্বার যে বৈশিষ্ট্যটা ছিল যে আনকাউন্টেবল নাউনের প্লুরাল নাম্বার হয় না এটা সর্বদা সিঙ্গুলার নাম্বার এবং সিঙ্গুলার নাউন হিসাবে ব্যবহৃত হয় হ্যাঁ এন বি ছিল ব্যতিক্রম ছিল মানে ব্যতিক্রম হ্যাঁ ব্যতিক্রম ছিল যে যদি ভিন্ন প্রকার বা ভিন্ন এককের বোঝায় তাহলে সেটা প্লুরাল নাম্বার হতে পারে আবার এ এন আর্টিকেলও বুঝতে পারে হ্যাঁ কথা হচ্ছে আমি এই বৈশিষ্ট্যটি এই যে এখানে যে সেন্টেন্সটি দিয়েছি এগুলো দিয়ে ব্যাখ্যা করবো এখন আপনারা বুঝে নেন আপনার নেন এখন আপনারা বুঝে নেন যে এই সেন্টেন্স গুলো থেকে এই যে প্লুরাল নাম্বার হয় না মানে সিঙ্গুলার নাম্বার হিসেবে ব্যবহৃত হয় তারপরে ভিন্ন এখন বুঝাচ্ছে বা প্লুরাল নাম্বার বুঝাচ্ছে প্লুরাল নাম্বার হয় ইয়ে বসে এই সেন্টেন্স দেখে দেখি বুঝে নাই ওকে তাহলে ক্লাস শেষ একটু আমি একটু আলোচনা করি আপনাদের যাতে একটু হেল্প হয় এই জন্য আমি একটু আলোচনা করে দিই এক নম্বর আমি লিখছি যে ডিড ইউ হ্যাভ এ গুড স্লিপ ডিড ইউ হ্যাভ গুড স্লিপ আপনার কি ভালো ঘুম হয়েছে আপনার কি ভালো ঘুম হয়েছে ঘুম স্লিপ আপনার কি ভালো ঘুম হয়েছে এখানে আমরা ঘুমটাকে হাইলাইট করতেছি মানে আমাদের এখানে আনকাউন্টেবল নাম্বার হচ্ছে কি ঘুম এখন এটা সিঙ্গুলার নাকি প্লুরাল দেখুন তো ভাই যে ঘুম বলতে আসলে ঘুম বলতে যে একটা নির্দিষ্ট সময়ের জন্য আমাদের ঘুমানোর যে একটা নির্দিষ্ট সময় আমাদের যে ঘুমানোর অভিজ্ঞতা সেটা তো হচ্ছে স্লিপ এখন এই অভিজ্ঞতাটাকে কি আপনি বিভিন্ন এককে বা বিভিন্ন প্রকারে ভাগ করতে পারবেন পারবেন না তো আপনি কি এরকম বলতে পারবেন যে আমি প্রথমে একদম খুব গভীর ঘুমাইছি তারপরে অল্প ঘুমাইছি তারপরে হচ্ছে একটু একটু করে ঘুমাইছি যে সকালে ঘুম কি ভাগ করতে পারবেন বাইরে হচ্ছে এই প্রকারের ঘুম ওটা ওই প্রকারের ঘুম এটা এই ভাগ করা যাবে কি ভাগ করা যাবে না তার মানে এখানে ঘুমটাকে নির্দিষ্ট করে বুঝাচ্ছে তাহলে এখানে ঘুমটা কি যেহেতু আমরা এটা বিভিন্ন একক বা ভিন্ন প্রকার ভাগ করতে পারছি না তাহলে এটা কি হিসাবে ব্যবহার হলো সিঙ্গুলার হিসাবে ব্যবহার হলো এই যে স্লিপ প্লুরাল নাম্বার হয় না স্লিপ এই স্লিপটা হচ্ছে আমাদের কি সিঙ্গুলার নাম্বার এটা কখনোই প্লুরাল নাম্বার হিসেবে ব্যবহার করে সব চান্সই নাই প্লুরাল নাম্বার যেগুলো হতে পারে সেগুলোকে আলাদাভাবে আমি দিয়েই দিয়েছি হ্যাঁ এই স্লিপ হেল্প নলেজ এডুকেশন এগুলোর প্লুরাল নাম্বার হওয়ার বা এদের পূর্বে আর্টিকেল বসার আর্টিকেল বসার একটা চান্স আছে হয়তো কিন্তু প্লুরাল হওয়ার কোনো সম্ভাবনা নাই হ্যাঁ এরপর দুই নম্বর উদাহরণটা দিয়েছি যে অ্যাকওয়ার্ড এ নলেজ অফ ইংলিশ এই যে বললাম না আর্টিকেল বসার একটা চান্স আছে এই যে বসছে আর্টিকেল তো এটা এটা কথা না বিষয় হচ্ছে প্লুরাল নাম্বার দিয়ে আলোচনা করছি এখন এই নলেজ হি অ্যাকোয়ার্ড এলেজ অফ ইংলিশ সে ইংলিশে জ্ঞান অর্জন করছে সে কোন বিষয়ে জ্ঞান অর্জন করছে ভাই ইংলিশে এখন এই জ্ঞান অর্জনটা কি মানে নলেজ এই জ্ঞানটা কি আপনি বিভিন্ন প্রকার ভাগ করতে পারছেন যে এটা যেমিস্ট্রি জ্ঞান বায়োলজি জ্ঞান এটা ভাগ করতে পারছেন পারছেন না এটা জাস্ট সীমাবদ্ধ থাকছে হচ্ছে ইংলিশে তাহলে এটা কি সিঙ্গুলার নাম্বার হিসেবে ব্যবহার হচ্ছে না অনেক সিঙ্গুলার নাম্বার হিসাবে বাট এখানে যদি এরকম হতো যে হি অ্যাকোয়ার্ড এ নলেজ অফ ইংলিশ না এখানে যদি হতো ম্যানি সাবজেক্ট

সিঙ্গুলার নাম্বার হিসাবে ব্যবহৃত হয়েছে আমি আশা করি ওই দুটা সেন্টেন্স আপনারা কি করছেন বুঝতে পারছেন এবার আসেন হচ্ছে এই যে ভিন্ন একক আর ভিন্ন প্রকার নিয়ে আলোচনা করি দুইটা উদাহরণ নিয়ে কফি নিয়ে আর হচ্ছে সোপ নিয়ে আলোচনা করছি হ্যাঁ কফি তিনটা উদাহরণ আই ড্রিঙ্ক সাম কফি আই অর্ডার টু কফি আই অর্ডার টু কাপস অফ কফি প্রথম সেন্টেন্সটাতে বলেন আই ড্রিঙ্ক সাম কফি আমি কিছু কফি পান করছি এখন ভাই এই কফিটা এখানে সিঙ্গুলার নাকি প্রোগ্রাম বলেন আমি কিছু কফি পান করছি কিছু কফি আমি তো ওই একই কফির অল্প একটু খাইছি বা আমি বেশি খাইতে পারি পুরোটাই খাইতে পারি তাই না ওই একই কফির হচ্ছে কিছুটা খাইছি তো এটা কি ভিন্ন একককে বুঝাচ্ছে বা ভিন্ন প্রকারের কফি কি বোঝাচ্ছে না বুঝাচ্ছে না একটাকে বুঝাচ্ছে তাহলে এটা এখানে ব্যবহার হবে কি হিসাবে সিঙ্গুলার নাম হিসাবে তার মানে আমাদের এই কফিটা এই কফি বা এই এখানে কি সিঙ্গুলার নাউন সিঙ্গুলার নাউন ওকে এরপরে সেকেন্ড অর্ডারটা সেকেন্ড সেন্টেন্সে আই ওয়ান্টেড টু কফি মানে আমি দুইটা ভিন্ন প্রকারের কফি অর্ডার দিয়েছি আমি দুইটা ভিন্ন প্রকারের একই কফি কিন্তু দুইটা অর্ডার দেই নাই আমি কি করছি দুইটা ভিন্ন প্রকারের কফি অর্ডার দিয়েছি টু কফিস এই ক্ষেত্রে আমাদের এই কফিটা প্লুরাল নাউন হয়েছে কারণ আমি এটাকে ভিন্ন একক বা ভিন্ন প্রকারের কফি অর্ডার দিছি। এই কারণে আমাদের এখানে কফিটা কি হয়েছে প্লুরাল আমি কি দেখাতে সফল হলাম যে কফি বা টি ব্রেড সোপ সুগার এই এই কফিটা আমাদের প্লুরাল নাম্বার হইতে পারে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন ওকে তাহলে এখানে এটা কি হিসাবে ব্যবহার হলো প্লুরাল নাম্বার হিসাবে

ধরেন আপনি এবং আপনার ফ্রেন্ড কফি পান করতে গেছেন ঠিক আছে না তো আপনি একই কফি দুই কাপ অর্ডার দিয়েছেন ঠিক আছে না এক্ষেত্রে কাপটাকে দুইটা বোঝাচ্ছে কফিটা দুইটা বোঝাচ্ছে না মানে আমি বলতে চাচ্ছি যে কফি কোন প্রকার বোঝাচ্ছে না কাপের প্রকার বোঝাচ্ছে হ্যাঁ দুইটা কাপ তাহলে এক্ষেত্রে আমাদের কফিটা কি সিঙ্গুলার সিঙ্গুলার নাম্বার আশা করি আপনারা এই তিনটা উদাহরণ বুঝতে পেরেছেন এই সেম ব্যাখ্যা আছে আমাদের হচ্ছে এই সোপ সাবানের ক্ষেত্রে হ্যাঁ তিনটা সেন্টেন্স আমি লিখছি এক নম্বর হচ্ছে মানে আপনার হাতটা আপনি সাবান এবং পানি দিয়ে ধোন নিন আপনার হাতটা হচ্ছে সাবান এবং পানি দিয়ে ধুয়ে দিন এখানে সাবানটার কি কোনো প্রকার প্রকার আসছে কিছু আসছে কিছুই আসে নাই তার মানে এখানে সাবানটা সিঙ্গুলার আমি আশা করি আপনারা বুঝতে পারছেন ওকে দ্বিতীয় সেন্টেন্সটা বলছে ইউজ এ সোপ দ্যাট ইজ মেড অন দা স্কিন এ সোপ হালকা সাবান আপনার ত্বকের জন্য আপনি কি সাবান ব্যবহার করবেন হালকা সাবান ব্যবহার করবেন এখানে কিন্তু আপনার সাবানের প্রকার ভেদটা বোঝাচ্ছে মানে এই যে খার বা অমলেট যে প্রকার ভেদ রয়েছে এর ভিত্তিতে সাবানকে ভাগ করছে যে এখানে বলছে ইউজ এ সোপ হালকা হালকা সাবান যেটা তাহলে একটা প্রকার ভাগ ভাগ করছে না প্রকারে ভাগ করার কারণে দেখেন আমাদের শোভের পূর্বে কি বসছে একটা সহজ ব্যাখ্যা আছে আর আমি জানি যে যারা আমাকে প্রথম দেখছেন হতেও তো আপনি প্রথম দেখছেন হতেও পারে তো প্রথম দেখলে আমার আমি যে ব্যাখ্যাগুলো দিচ্ছি এগুলো আমাকে বোঝা একটু কষ্টকর হবে এটাই স্বাভাবিক কিন্তু যারা আমাকে আগে থেকে দিচ্ছেন তাদের আশা করি সমস্যা হবে না আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন ওকে মানে আপনাদের সাথে এবং আমার সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো হয় তাহলে একটা জিনিস বোঝাতে খুব সহজ হবে আমি বলবো যেটা আপনারা বুঝে নেবেন যে হ্যাঁ আমি এটা এইভাবে সুবিধা হয় ঠিক আছে তারপরে দিয়েছি কি স্ট্রংলি পারফিউম মানে কিছু সাবান আছে যেগুলো হচ্ছে ব্যাপকভাবে সুগন্ধ ছড়ায় ব্যাপকভাবে কি হবে সুগন্ধ ছড়ায় তার মানে কিছু সাবান এখানে তো প্রকার ছড়াচ্ছে তাই না কিছু আছে জবা ফুলের মতো কিছু বেলি মতো কিছু রজনীগন্ধার মতো আছে না এক একটা সাবানের এক একটা কালার ও এই শাম সবস মানে কয়েকটা প্রকারকে বোঝাচ্ছে যেহেতু কয়েকটা প্রকারকে বোঝাচ্ছে সে ক্ষেত্রে আমাদের কি হতে পারে প্লুরাল হতে পারে এই সবস আর প্লুরাল ভাব থেকে বোঝা যাচ্ছে যে এটা প্লুরাল ঠিক আছে তো আমি আশা করি যে আমি আপনাদের আনকাউন্টেবল নাউনটা সাকসেসফুল ভাবে বোঝাতে সক্ষম হয়েছি এখন বিষয়টা হচ্ছে যে আপনার উপরে আপনি যদি আমাকে একবার দেখাতে এগুলো কিনলার না হন আপনি আবার দেখেন আপনি স্টপ করে চিন্তা করেন লিখেন বিষয়টাকে তারপরে বোঝার চেষ্টা করেন ঠিক আছে আপনি ফার্স্ট টাইম আর যদি হন তাহলে আপনাকে একটু কষ্ট করাই লাগবে আমার ভিডিওটা দুইবার দেখেন তিনবার দেখেন কিন্তু কথা হচ্ছে আমার টার্গেট হচ্ছে যে আপনি ইংলিশে বেশিক শিখবেন আমি খুব শর্টকাট শেখাবো না শর্টকাট চাইলে আমি শেখাতে পারি কিন্তু আমি শর্টকাট শেখাবো না আপনি চাই যে আপনি বেসিকটা শক্ত করেন বেসিকটা শক্ত করার পরে এইটা নিয়ে আপনি বিদেশের আইলস করতে যাবেন ইংলিশ স্পোকেন শিখবেন হ্যাঁ তারপরে হচ্ছে ট্রান্সলেশন শিখবেন আপনি যান কোথায় যাবেন যান আপনার ব্যসেকটা শব্দ হলে আপনি সব জায়গায়তেই বিচরণ করতে পারবেন ওকে তো এরই মাধ্যমে আমরা হচ্ছে আমাদের টাইপ ওয়ান যে কাইন্ডস অফ নাউন হ্যাঁ নাউনের প্রকার ভেদে যে সাতটা টাইপ ছিল সেগুলো আমরা শেষ করলাম এরপরে আমরা দেখব যে হচ্ছে আমাদের ডিফারেন্স অফ নাউন মানে নাউনের কিছু পার্থক্য আছে ছিল না একটার সাথে আর একটা পার্থক্য ছিল ওই পার্থক্যটা নিয়ে আলোচনা করব ওকে তো দেখা হবে মিশন টু পয়েন্ট জিরো এনটি এর দুই নম্বর টাইপ ডিফারেন্স অফ নাউন নিয়ে ওকে তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম